হ্যালো, এই এইচএসসি 2024 কি অবস্থা তোমাদের? তোমরা ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের সংবাদ পাচ্ছ, কখনো শুনছো তোমাদের পরীক্ষা হবে না, যা দিছো তাই অটোপাস হয়ে যাবে, অটোপাস দিয়ে দিবে। কখনো শুনতে পাচ্ছ তোমাদের সংক্ষিপ্ত মার্কসে পরীক্ষা হবে, কখনো শুনতেছো 50 মার্কের পরীক্ষা হবে, কখনো শুনতেছো 45 মার্কসের পরীক্ষা হবে। এই হাবিজাবি অনেক কিছু তোমরা শুনতেছো, তাই না? তো তোমাদের সবার মনের যেই কনফিউশন, তারপরে হচ্ছে বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন ইলেকট্রনিক মাধ্যমে তোমরা পেয়ে যাচ্ছ এই সংবাদ সেই সংবাদ, এখান থেকে এই বিজ্ঞপ্তি, ওখান থেকে ওই বিজ্ঞপ্তি। তবে তোমাদের সকল বিভ্রান্তি এবং হচ্ছে কনফিউশন থেকে ইতিমধ্যেই হচ্ছে আমাদের 11 তারিখ অর্থাৎ গতকালে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক একটা জরুরি বিজ্ঞপ্তি এসেছে এবং এই বিজ্ঞপ্তিটা পুরো পড়লেই হয়তো তোমরা জেনে যাবে আসলেই তোমাদের পরীক্ষা হবে নাকি পরীক্ষা হবে না, নাকি হচ্ছে শর্ট সিলেবাসে তো হয়েছেই, এরপরে হচ্ছে অর্ধেক মার্কের পরীক্ষা হবে নাকি একদম অটোপাস দিয়ে দিবেন। আসলে আমরা কথা না বাড়াই এবার হচ্ছে আমরা সরাসরি আমাদের বিজ্ঞপ্তিটা পড়ে পড়ে নেই। দেখো, এটা প্রকাশিত হয়েছে 11/8/2024 খ্রিস্টাব্দে এবং অফিস হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে। ঢাকা বোর্ডের ওয়েবসাইট থেকে আমরা নিয়েছি আমি। এখানে বলা আছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে 2024 সালের এইচএসসি ও সমমান পরীক্ষার সংক্ষিপ্ত নম্বরের ভিত্তিতে মূল্যায়ন সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে, যার পত্র নম্বর ছিল আসিব, মানে এই পত্র নম্বর দিয়ে প্রকাশ করা হয়েছিল এবং তারিখ 11/8/2024। বিজ্ঞপ্তিটি বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক ইস্যুকৃত নয়। ওরা বলছে যে ওই যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল এটা বাংলাদেশ সমন্বয় কমিটি কর্তৃক প্রকাশিত ছিল না। এইচএসসি ও সমমান পরীক্ষা 2024-এর স্থগিত পরীক্ষাসমূহ গ্রহণের প্রস্তুতি চলছে। মানে যারা ভাবতেছো যে তোমাদের পরীক্ষা হবে না, এরা শুনে নাও যে তোমাদের পরীক্ষা নেয়ার জন্য ইতিপূর্বেই হচ্ছে ওরা প্রস্তুতি নিচ্ছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রকাশিত 2024 সালের এইচএসসি ও সমমান পরীক্ষার সিলেবাস ও মানবন্টন অনুযায়ী এ পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের পরীক্ষা যেভাবে হইতেছিল, যেই পাঠ্যসূচি অনুযায়ী, ওই পাঠ্যসূচি অনুযায়ী তোমাদের পরীক্ষাটা হয়ে যাবে। আবার এইচএসসি ও সমান পরীক্ষা 2024-এর স্থগিত পরীক্ষার সময়সূচি অতি শীঘ্রই ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট সহ বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। মানে ওরা বলেছে যে খুব তাড়াতাড়ি তোমাদের এখন যে পরীক্ষাগুলো বাকি আছে এটার সময়সূচি কখন কীভাবে হবে তা খুব তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে। এ বিষয়ে সংশ্লিষ্ট সকলকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হলো। এটা আসছে কোন জায়গা থেকে? তোমার প্রফেসর তপন কুমার সরকার, সভাপতি, আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। অর্থাৎ এইটাই একদম সত্যি এবং তোমাদের পরীক্ষা হবে, তোমাদের শর্টস, তোমাদের হচ্ছে অটোপাস দিবে না, তোমাদের অর্ধেক মার্কসের পরীক্ষা হবে না। যা তোমরা শুনেছো সবই হচ্ছে ভুয়া এবং সবই হচ্ছে গুজব। তো আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো এবং তোমাদের কাছে অনুরোধ থাকবে, এখন দেশের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক আছে, তোমরা ঘরে বসে পড়াশোনা শুরু করো।